আসসালামু আলাইকুম। RM Online Tech এর পক্ষ থেকে আপনাদের জানাই আবার অভিনন্দন এবং শুভেচ্ছা। তো আমি আপনাদের মাঝে আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হচ্ছে আপনাদের জন্য যে প্রাথমিক বিদ্যালয় তৃতীয় ধাপের যে রেজাল্টটা দিয়েছে, সেই রেজাল্টটা লিখিত পরীক্ষার যে রেজাল্টটা দিয়েছে এবং মৌখিক পরীক্ষা দিয়েছেন, সেজন্যই আপনাদের ভিডিওটি করা। যে আপনারা অনেকে জিজ্ঞাসা করেছেন যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার চূড়ান্ত রেজাল্ট কবে দেবে বা কবে প্রকাশিত হবে, যার জন্য আপনাদের ভিডিও। তো ভিডিওটি না টেনে দেখবেন। আহ প্রথমত আমরা আপনাদের জন্য একটা প্রাথমিক সহকারী শিক্ষক যে ধাপে ধাপে পরীক্ষাগুলো দেওয়া হয়েছে, সেই ধাপে ধাপে তাদের যে রেজাল্টটা বা তাদের রেজাল্টের যে পাবলিশটার নিয়ম, সেই বিষয়গুলো আমি তুলে ধরবো। তো প্রথমত আমরা দেখি যে প্রাথমিক তৃতীয় ধাপে চূড়ান্ত রেজাল্ট প্রকাশিত দু হাজার চব্বিশে প্রকাশিত হবে। যেহেতু একটা আদালত একটা দরখাস্ত রয়েছে, সেটা প্রকাশিত হলে সরাসরি আপনাদের রেজাল্টটা চলে আসবে। তো প্রথমত আপনাদের জন্য যে ছকটি করেছি আমি, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ সংক্রান্ত যে তথ্যটা নিয়েছি, সেটা হচ্ছে প্রথম ধাপে যে পরীক্ষাগুলো হয়েছে, আপনারা জানেন যে লিখিত পরীক্ষা প্রথম ধাপে হয়েছিল আটই ডিসেম্বর দু হাজার তেইশ এবং লিখিত পরীক্ষার ফলাফলটা হয়েছিল আঠাশে ডিসেম্বর দু হাজার তেইশ এবং ফাইনাল যে রেজাল্টটা দিয়েছিলেন তারা, সেটা হচ্ছে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। অন্যদিকে দেখেন দ্বিতীয় ধাপের রেজাল্টটা প্রায় একই সেম ক্যাটাগরিতে হয়েছে। সেটি হচ্ছে লিখিত পরীক্ষা হয়েছে দুই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ এবং লিখিত পরীক্ষার ফলাফলটা দিয়েছে তারা বিশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। তো ফাইনাল পরীক্ষার রেজাল্টটা তারা দিয়েছে পনেরো মে দুই হাজার চব্বিশ। তাহলে অর্থাৎ আমরা এর থেকে বুঝে নিতে পারি যে তৃতীয় ধাপের রেজাল্টটা লিখিত পরীক্ষা হয়েছে উনত্রিশে মার্চ দুই হাজার চব্বিশ এবং লিখিত পরীক্ষার ফলাফলটা দিয়েছে তারা একুশে একুশে এপ্রিল দু হাজার চব্বিশ। তো এ থেকে আমরা বুঝতে পারি যে আপনার প্রথম ধাপে, দ্বিতীয় ধাপে এবং তৃতীয় ধাপের রেজাল্টটা দিয়েছে, তাহলে ফাইনাল রেজাল্টটা কত তারিখে দিবে, এই আলোকে আমরা বুঝতে পারি যে যে এদের যে ব্যবধান ব্যবধানটা রয়েছে সেই ব্যবধানের আলোকেই তারা দেবে। যেহেতু একটা আহ সমস্যা হয়েছিল আপনারা জানতে পেরেছেন, যার জন্য আপনাদের তৃতীয় ধাপের রেজাল্টটা আহ প্রকাশ হতে একটু সময় লাগছে। তো আমি আপনাদের জন্য এই যে সহকারী শিক্ষক নিয়োগের যে ফলাফলটা দিয়েছিল সে একটা সলভ করলাম। তো যাই হোক, এটার মাধ্যমে আপনারা বোঝানোর চেষ্টা করেছে যে তৃতীয় ধাপের রেজাল্টটা কত তারিখের মধ্যে প্রকাশ হবে সেই বিষয়টি নিয়ে। তো যাই হোক, আমি এই আপনাদের জন্য এই ভিডিওটি বানিয়েছিলাম। তো পরবর্তীতে ভিডিওটি আর নতুন ভিডিও বানাবো। তো এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন। যারা নতুন আছেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মন্তব্য ঘরে অবশ্যই কিছু কমেন্টস করবেন। তো আমরা নতুন নতুন ভিডিও আপনাদের জন্য বানাবো। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।